সকলকে জানাই আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাম্মামের পাপা করে দিয়েছিল। ও সকালবেলায়, আমি তখনও ঘুমাচ্ছিলাম, ও অনেক সকালে উঠে পড়েছিল। উঠে ওর পাপা জানলা খুলে দিয়েছে, আর সেই সময় ও কী করেছে, জানলার উপর উঠে এই যে জানলাতে যে তুলসী গাছটা রাখা ছিল, সেই তুলসী গাছের পাতাগুলো দেখো ও একটা একটা করে ছিঁড়ছে আর মাটি খুঁড়ছে। সকালবেলা থেকে শুরু হয়ে গেছে মাম্মামের দুষ্টুমি। মাম্মামের দুষ্টুমির জ্বালায় সারাদিনটা আমাদের খুব ব্যস্ততার সাথেই কাটতে থাকে। তো দেখতে থাকো মাম্মাম কীভাবে এই তুলসী গাছটা মাটি খোঁড়ে আর পাতাগুলো ছিঁড়তে থাকে, দেখতে থাকো। এরপর দেখো দুষ্টুমি শেষ, এখন মায়ের কোলে উঠেছে। আর আমি উঠে দেখি মাম্মাম খাটে নেই, তার জন্যে ওকে জানলা থেকে নামিয়ে নিয়ে কোলে নিয়ে একটুখানি মা মেয়ের আদর আর কি, সকালবেলায় ঘুম থেকে উঠে যেটা হয় ছোট বাচ্চা থাকলে বাড়িতে সবারই স্বাভাবিক, এই রকম প্রথমেই বাচ্চাকে আদর করেই তাদের সবারই দিনটা শুরু হয়। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমরা রেডি হয়ে গেছিলাম মেলায় যাব বলে, যেহেতু আমাদের বাড়ির কাছেই রথের মেলা হচ্ছে। আর এবার যেহেতু রথের মেলা দুদিন ধরে হচ্ছে, সোমবার আর মঙ্গলবার, আমাদের এখানে মঙ্গলবার রথের মেলা হয়েছে। আর এই দেখো এখন মাম্মাম কিন্তু আমার পাশেই বসে আছে, আমি ভয়েস ওভার দিচ্ছি আর ও দেওয়ার চেষ্টা করছে আমার সাথে। তো তারপরে দেখো দেখতে দেখতে আমরা মেলাতে চলেও এসেছি, আর চিনি কলা নিয়ে রথে দেওয়াও হয়ে গেছে। আর এই যে মাম্মামের পাপা যেন কী করেছিল মেলাতে এসে, এসে দেখি ও কিনা উল্টো জামা পরে আসছে বাড়ি থেকে। তো দেখো এটা হচ্ছে আমাদের গুরুদেবের বাড়ি, তাই সেখানে গিয়ে ও ড্রেসটা একটু চেঞ্জ করে আসলো। তারপরে দেখো আমরা সবাই মিলে চলে গেলাম বাবাকে প্রণাম করব বলে, কিন্তু গিয়ে দেখি মন্দির প্রায় বন্ধের দিকে, কারণ তখন প্রায় দশটা বাজে। আর এই যে মাম্মামকে ছেড়ে দিয়েছি, মাম্মাম তো এখানে আসলে খুব খুশি, অনেক বড় বারান্দা, ও চারিদিকটা ঘুরে ঘুরে বেড়ায়। কিন্তু এখন যেহেতু লোকজন অনেক রয়েছে, তাই মাম্মাম সেমন একটা দুষ্টুমি করছে না, চুপ করে বসেছিল। তারপরে দেখো তোমাদেরকে একটুখানি মেলাটা দেখিয়ে দিলাম, বেশিটা দেখাতে পারিনি, কারণ কি বলতো প্রচণ্ড ভিড় ছিল মেলাতে, তাই দেখানো হয়নি পুরোটা সেভাবে।
শিমুরালী নিত্যানন্দ রথ উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
মেলা থেকে মাম্মামের বাবা আমাকে কিছু খাওয়ায়নি বলে রাগ করে আমি মেলা থেকে চলে এসেছি। যেহেতু ভিড় ছিল তাই মাম্মামের বাবা বলছিল যে তোমাকে এই ভিড়ের মধ্যে ঠেলে আর খাওয়া দাওয়া করতে হবে না, চলো বাড়িতে গিয়ে আমি তোমাকে কিছু করে খাওয়াবো। তো দেখো যাই হোক রাগ ভাঙানোর জন্যে এখন মাম্মামের পাপা আমার জন্যে চাউমিন বানাচ্ছে। যেহেতু চাউমিনটা খেতে আমি ভীষণ ভালোবাসি তার জন্যে দেখো সমস্ত কিছু ওর রেডি করা হয়ে গেছে। আমি ওপরে এসে দেখি এই যে এখনও পেঁয়াজটা ভাজছিল আর চাউমিনটা জাস্ট রেডি করবে, তারপরে তো দেখতে থাকো। মামামের বাবা দেখো পুরো ঘেমে নিয়ে একসার হয়ে আমার জন্য চাউমিনটা রান্না করছিল। তো আমি বলছিলাম যে এত কষ্ট করার কোনো দরকার ছিল না। বলছে কি না, তুমি গরমের মধ্যে ভিড় ঠেলে খাওয়া দাওয়া করবে সেটা তো আমার দেখতে ভালো লাগে না, আর আমি যেহেতু এখানে থাকি না, অনেক দিন পর আসি, একটুখানি যদি তোমার কেয়ারিং না করি তাহলে কী করে হবে। তো দেখো ও এখন তৈরি করছে চাউমিনটা।
দেখো এখানে আমিও এসছি, হাজব্যান্ড বললো একটুখানি ওকে হেল্প করে দিতে, তাই আমি বেশি কিছু করিনি, শুধুমাত্র একটুখানি পেঁয়াজ কেটে দিলাম। আর মাথার অবস্থা দেখেছো, আমি সেই দুপুর থেকে ঘুমাচ্ছিলাম, একটু আগেই উঠলাম ঘুম থেকে। উঠে মেয়েকে একটুখানি দুধ খাইয়ে ওর কাকির কাছে রেখে এই যে এখনই আসলাম আমি ওপরে। তোমার ব্লগটা দেখতে থাকো। চাউমিনটা খেতে জাস্ট ওয়াও হয়েছে, দেখতেই পাচ্ছ। ওর থোবড়াটা একবার দেখে নাও তোমরা। আর এই যে চাউমিনের থোবড়া দেখো,
দেখো চাউমিন রেডি করে নিচে নিয়ে চলে এসেছে। আর এই দেখো মাম্মা আমার মাথায় কী দিয়ে দিয়েছে, এই যে এখন ওগুলোকে কী যেন বলে না, টানলে এগুলো বড় হয়, বেশ সুন্দর আওয়াজ হয়। তো দেখো এগুলো আমাকে মাথায় দিয়ে এখন আমার আমি আবার একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মাম্মামের পাপা এখন চাউমিন রেডি করে পুরো সুন্দর করে গুছিয়ে আমাকে এখন পরিবেশন করেছে, দেখো সেটাই এখন খাচ্ছিলাম। আর দেখো মামামের কাণ্ড দেখো, মাম্মাম কী করেছে, ওর পাপা একটা চামচ নিয়ে এসেছিলো, সেই চামচটা দিয়ে দেখো ও এখন চাউমিন তুলে তুলে খাচ্ছে। জানো তো একটুখানি খেতেও পেরেছিল, কিন্তু আমি বেশি দিইনি, ও যেহেতু খুব ছোটো বাচ্চা মানুষ তার জন্য আমি ওকে বেশি চাউমিনটা দিইনি, একটুখানি ডিম ভেঙে ওর মুখে দিচ্ছিলাম। দেখো দেখতে পারবে তোমরা ও কেমন করে চাউমিনটা খেতে থাকে।
এই যে এই যে
তো আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আসি, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। বাই।